প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন আজমেরি রওশন মিমি, রন্ধনশিল্পী।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনাদেরকে পেলে আরো খুব ভালো লাগে, কারণ রন্ধনশিল্পী মানেই হচ্ছে মজাদার সব রান্না বান্না। কি রান্না করবেন আজকে আমাদের দর্শকদের জন্য?
রান্না তো অনেক কিছুই আছে, তবে আমি একটু চিন্তা করেছি দেশীয়ভাবে কি করা যায়।
হুম হুম
তো আমার রেসিপিটা হচ্ছে পুরভরা কাঁকরোল।
পুর ভরা কাঁকরোল। তো কাঁকরোল নর্মালি অনেকে ভাজা করে বা ভেজে ফেলে, তো আপনারটা পুর ভরা, তার মানে একটু ডিফারেন্ট কিছু হবে নিশ্চয়ই।
পুরভরা কাঁকরোল ডিফারেন্ট কিছু।
ঠিক আছে, শুরু করুন, আমরা দেখছি।
আপু আমাদের বেশি কিছু না, কাঁকরোলটা হচ্ছে আমি এই মানে ফেরে মাঝখান থেকে বিচিটা ফেলে নিয়েছি।
হুম
এটা হয় কি, কাঁকরোল আমরা সাধারণত বাচ্চারা দেখলে বলে খাবো না এটা, তো একটু ডিফারেন্ট করে কিছু করা যায় কিনা আমি এটা চিন্তা করেছি।
হুম হুম হুম
তো আমি এখানে হচ্ছে চিংড়ি মাছ পেস্ট করেছি।
হুম
এই চিংড়ি মাছটা পেস্ট করে এইটাই হচ্ছে আমি পুর ভরা করব। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা নিব ওইটার সাথেই, হ্যাঁ।
ওটার সাথে, চিংড়ি মাছের সাথে। আচ্ছা,
আর একটু সামান্য লবণ দিব,
এটা কি দিচ্ছেন?
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিব আর সামান্য হচ্ছে লবণ দিব।
পেঁয়াজ বাটা দিচ্ছেন। এটা কি আমরা ভাজবো?
হ্যাঁ, আমরা এটা ভাজবো।
তাহলে আমরা কি প্যানটা গরম করতে দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ। তো সাধারণত আমার কাছে মনে হয়েছে কি যে কাঁকরোলটা নেওয়ার একটা কারণ, ভাজি সাধারণত খাই, খেয়েই থাকি, তো এটা দিলে হয় কি বাচ্চারা চিন্তা করে যে এটা মনে হয় কিছু একটা মজার আছে।
হুম হুম
আর কাঁকরোলের ভিতরে কিন্তু একটা সব থেকে বড় গুণ আছে, কিন্তু এটা যাদের ডায়াবেটিস আছে এটাও খুব সুন্দর কাজ করে
শ্যালো ফ্রাই হবে, আমি অল্প তেল দিব।
হালকা তেলে। এরপরে আমি একটা হচ্ছে ডিম ফেটে নেব, ডিমটা দিয়ে চুবিয়ে তারপর হচ্ছে আমি ভাজবো।
আচ্ছা আচ্ছা।
রেসিপি কিন্তু সব থেকে সহজ হয়ে যায় যদি হাতের কাছে গুছানো থাকে সবকিছু।
হুম হুম হুম
মনে হয় গরম হয়ে আসছে। এই ডিমটা দিয়ে হচ্ছে আমার বাইন্ডিং এর কাজ করবে।
হুম হুম।
আমরা হালকা আছে ভাজবো এটা।
অনেক সময় দেখা যায় মেহমান আসলে মানে এরকম আমরা সিম্পল জিনিসগুলো দিয়েও খুব স্পেশাল একটা রেসিপি করে ফেলতে পারি।
যখন আমি প্লেট সার্ভিস করব খাবারের টেবিলে, তখন অনেকে বলে কি এটা কি কাঁকরোল, মনে হয় মজা হবে না, কিন্তু খাওয়ার পরে দেখা যায় যে না, একটা ডিফারেন্ট কিছু আছে। একটা আমার পিঠ হয়ে গেল, এরপরে হচ্ছে আমি এখন এটা ভাজা শেষ, এটা আমি এখন উঠায় ফেলবো।
হুম।
এখন আমি এটাতেই হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করব। তো সেই ক্ষেত্রে আমি একটু তেলটা কমিয়ে নেব।
আচ্ছা, আমরা তেলটা কমিয়ে নিব না? হ্যাঁ, এটার মধ্যে আমরা কমিয়ে নিচ্ছি। তেলটা যেহেতু আমাদের গরমই আছে।
হুম, এখন আমি এখানে দিব তেজপাতা। একটা তেজপাতাটা দেওয়ার কারণ হচ্ছে যে কাঁকরোল থেকে বা চিংড়ির একটা যে ইয়া আসে, তেজপাতা নিজস্ব একটা ঘ্রাণ থেকে ওটাকে আর ব্যালেন্স তৈরি করবে।
হুম হুম
এরপরে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচি, প্রায় এখানে এক কাপের মতন আছে, আমি পুরাটাই দিলাম।
হুম।
রান্নাটা না সবসময় কিন্তু একটা স্বাদ, ব্যালেন্স সবকিছু কিন্তু যে রান্না করে তার উপরেই থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে সে কি ধরনের খেতে পছন্দ করে, ঝাল বেশি কিনা বা
ঝাল বেশি কিনা এবং তার পরিবারটাকে সে কিভাবে রাখতে চাচ্ছে, যে আমার পরিবারের ব্যালেন্সটা আমি কোন খাবার থেকে তৈরি করব বা দিতে পারবো, এটাও কিন্তু যে রান্না করে তারপরেই থাকে।
হুম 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 হুম।
লবণ বেশি হয়ে গেলেও দোষ। তো আমি এখানে একটু লবণ দিচ্ছি
যেহেতু আমাদের কাঁকরোলের মধ্যে লবণের একটা ব্যাপার আছে পুরের মধ্যে, সো আমরা একটু কমই দিব,
পুরের মধ্যে। এরপরে দিব হচ্ছে আদা বাটা হাফ চা চামচ,
অল্প করে এক হাফ চা চামচের মতো।
হাফ চামচেরও কম। আর রসুন বাটাটা আমি দিব এখানে এক চা চামচ।
হুম। আচ্ছা,
এরপরে দিব হচ্ছে বাদাম বাটা। বাদাম বাটাটা হচ্ছে আপনি যে কোনো বাদাম, চীনা বাদাম হতে পারে, কাজু বাদাম হতে পারে, যে কোনো বাদাম।
হুম হুম।
এটা হচ্ছে আমি এক টেবিল চামচ। এটা চাইলেও অনেকে যদি মনে করে যে আমার ঘরে বাদাম নেই তাহলে আমি কি করব, সে বাদাম ছাড়াটাও স্কিপ করতে পারবে।
হ্যাঁ, স্কিপ করতে পারে, হ্যাঁ।
যেহেতু আমরা সবসময় কোপ্তাটা খেয়ে থাকি, আহ মাংসের কোপ্তা হয় বা মাছের কোপ্তা, তো যেহেতু এই রান্নাটা মনে হবে একটু কোপ্তার ভিতরে যাচ্ছে, এই কারণে একটু শাহি শাহি লাগে।
হুম হুম হুম।
ওটা সামান্য আমি হলুদ দিব
হুম।
জাস্ট কালারের জন্য। আর দিব হচ্ছে কাঁচামরিচ পেস্ট
এখানে দুই টেবিল চামচ আছে, পুরোটাই আমরা দিয়ে দিচ্ছি।
দুই টেবিল চামচ দিচ্ছি। আর দিব হচ্ছে পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজ বাটাটা চাইলেও দিতে পারে, না চাইলেও, যেহেতু আমি একটু গ্রেভি গ্রেভি করবো এর জন্য আমি পেঁয়াজ পেস্টটা দিতে চাচ্ছি।
হুম হুম।
এখানে দুই টেবিল চামচের মতন পেঁয়াজ পেস্টটা দিলাম।
আমাদের মশলাটা তো কষানো হয়ে গেছে। হ্যাঁ, তেলও উঠে এসেছে।
এখন আমি যেটা দিব, এই কাঁকরোল যেগুলো আছে এইটা আমি হচ্ছে এখানে আবার দিয়ে দিব।
হুম, দিয়ে দিই। আমাদের কাঁকরোলটা তো এখন সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সেদ্ধ এটা তো হয়েছে, আবার আমি যখন ওই যে তেলে দিয়েছি ওইটাও একটু হয়েছে।
বয়েল করেছি তখনও। হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য বেশি সময় লাগে না এটা হতে।
হুম।
আর আমি একটা দুধ তৈরি রেডি রেখেছি, এটা হচ্ছে নারকেলের দুধ।
হুম হুম।
এই নারকেলের দুধটা আমি এখন এর ভিতরে দিয়ে দেবো। এইটা থেকেই আমার সেদ্ধটা আরো বেশি হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
এক কাপের মতন আছে।
তো এটা মোটামুটি আমাদের তো যা কিছু দেয়ার আমরা সব দিয়ে দিয়েছি। আর কিছু কি দিতে হবে?
হ্যাঁ, আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে পোলাওর পাতা।
ওকে।
হ্যাঁ, এইটা চাইলে দিলে ভালো লাগে, না চাইলেও দেওয়া যায়। কিন্তু এই পোলার পাতাটা যেটা হয় কি, যখনই আমি এটা দিয়ে ঢেকে দিব, যখন ঢাকনাটা উঠাবো, এত সুন্দর গন্ধ আসবে, পুরো মনে হচ্ছে যে আসলে অন্যরকম একটা কিছু ডিফারেন্ট রান্না।
হুম হুম হুম।
এই পোলার পাতাটা কিন্তু আমার দাদি নানিরা ইউজ করতো।
আচ্ছা,
তো আমি এটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিই। আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনার এই যে রান্নার প্রতি প্যাশন বা নতুন নতুন রেসিপির প্রতি আপনার আগ্রহ, এটা কিভাবে তৈরি হলো?
এটা সম্পূর্ণ ফ্যামিলির, আমার দাদি ফুপু এরাই হচ্ছে বেশি দেখতাম যে বিভিন্ন ধরনের কিছু করতো, আর তার থেকে থেকে এবার আমার নিজস্ব থেকেই আর কিছুটা আসছে।
হুম হুম। আচ্ছা, আপনি প্রফেশনালি কি রান্নাটাকে প্রফেশনালি করেন নাকি?
প্রফেশনালি আমি রান্নার পাশাপাশি আমি একজন জব করি ব্যাংকে।
আচ্ছা আচ্ছা।
ব্যাংকেই হচ্ছে সারাদিন থাকতে হয়, ব্যাংকের কাজ। এর পাশাপাশি আমার এটা শখ। হ্যাঁ, শখের বয়সেই আমি হচ্ছে রান্নাতে আসা, এবং আমার একটা খুলনাতেই আমি থাকি, খুলনাতে আমার একটা রান্নার ইনস্টিটিউট আছে, নিজেই হচ্ছে রান্না সেখানে কোর্স করাই।
হুম হুম হুম। ও কোর্স করেন ওখানে, এমনিতে কোনো পেজ বা
হ্যাঁ, আমার নিজেরও পেজও আছে যেখান থেকে আমার প্রায় খাবার সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই কাজগুলো কখন করেন? এই যে আপনার ব্যাংকের কাজ, ওটা করতে করতেই তো আপনি অনেক ব্যস্ত থাকেন, নিশ্চয়ই ফিরতে অনেক দেরি হয়ে যায়।
ফিরতে দেরি না, ওটা অফ ডেতে আমি দেখি, শুক্র শনি যে অফ ডেটা থাকে, ফ্রাইডে স্যাটারডে
মানে ফ্রাইডে স্যাটারডের মধ্যে তখন করেন। তো তাহলে আপনার কিন্তু অফিসের কাজ, এই কাজ, আপনার শখের কাজ, এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, বাসার মানুষদেরকে কখন সময় দেন?
রাতে রাতে যে এসে এবং ভোরবেলায় দুটোই ব্যালেন্স করে তারপর ওদের সাথে কাজ করি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আসলে অনেক প্রেশার নিতে হয়, মানে সারাক্ষণই আপনি ব্যস্ত থাকতে হয়, এবং ব্যস্ত থাকাটাকে এনজয় করেন, পছন্দ করেন?
সারা ভালোই লাগে। আর বরং ওইটা থেকে না ব্যস্ত থাকলে বাজে টেনশন আমার মাথায় আসে না। মনে করি যে আমি নিজে যদি কাজ করে আরেকজনকে হেল্প করতে পারি, ওইটাই আমার বেশি ভালো লাগে। কারণ আমার আন্ডারে কিন্তু আরো দুই চারজন কাজ করে, ওদের তো আর্নিং সোর্সটাও কিন্তু আমার মাধ্যমে হয়।
হুম হুম হুম। বাহ, ভেরি গুড। আমাদের এটা বোধহয় হয়ে গেছে, আমরা নামিয়ে ফেলি। হয়ে গেছে না?
হ্যাঁ, প্রায় ডান অলমোস্ট। আমি এখানে একটু নামানোর আগে একটু চিনি দিব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, চিনিটা কারণ হচ্ছে ওই যে আমি দুধ ইউজ করেছি এই কারণে একটু ব্যালেন্স তৈরি হবে।
হুম হুম।
হুম,
খুবই সুন্দর মাখো মাখো একটা।
হয়ে গিয়েছে, ডান।
বাহ,
আপু হয়ে গেল পুর ভরা কাঁকরোল।
thank you so much. দর্শক, মজাদার পুর ভরা কাঁকরোল তৈরি হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত দূর থেকে খুলনা থেকে আমাদের এখানে এসেছেন এবং এত মজাদার একটা রেসিপি আমাদেরকে করে দেখালেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপু আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।